বাবা মা দুজনে যদি কর্মজীবী হন এবং যদি আগে তো আমরা তো দাদা দাদি নানা নানি এদের থেকে বা খালা মামাদের কাছে আমরা বড় হয়েছি, কিন্তু এখন তো সেই সুযোগটা নাই বললেই চলে। তো সেক্ষেত্রে আসলে খুবই মুশকিল স্যার।
এটার ব্যাপারে আমরা অনেকবারই ইয়ে হয়েছে এবং গভর্নমেন্ট কিন্তু এর ব্যাপারে খুবই সচেতন এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে এখন আপনারা দেখছেন হয়তোবা যে ডে কেয়ার সেন্টারগুলো ডে কেয়ার সেন্টারগুলো এখন খুবই ওয়েল ইকুইপভাবে তৈরি করার জন্য একেবারে গভর্নমেন্ট থেকেই উদ্যোগ নেওয়া হয়েছে। এবং এটা আমি মনে করি প্রত্যেকটা বেসরকারি সরকারি একইভাবে ফ্লোরিশ করা লাগবে যদি আমাদের পরের জেনারেশনটাকে আমরা যদি ঠিকমতো মানুষ করতে চাই। একজন ফাদার মাদার সে তো ওয়ার্ক করবে, এটা তো বাস্তব, এটা আমাদের হচ্ছে দেশ এবং জাতি এবং আমাদের পারিবারিক সব কিছু কিন্তু এর সাথে সংশ্লিষ্ট, কাজে এটাকে অ্যাভয়েড করা যাবে না, তাহলে বাচ্চাকেও কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারবো না।
জি,
সেক্ষেত্রে বাচ্চার মা যখন থাকে তখন কিন্তু আসলে বাচ্চার মা সময় দেয়, তার তো ধন, সে তো সবচেয়ে আদরের জিনিস, কিন্তু যখন ওরা চলে যাবে তখন কিন্তু তার মন যাতে একটা ইয়ে যদি ইয়ে যদি ফিল করে, সিকিউরিটি ফিল করে, সেফটি যদি বাচ্চার যদি পায়, তার কিন্তু সে ওই কর্মস্থলে আরও বেশি হচ্ছে সে ইয়ে দিতে পারবে, শ্রম দিতে পারবে। কিন্তু তার বাচ্চার হচ্ছে ইয়ে হওয়া লাগবে, সেফটি আগে ইনশিওর করা লাগবে। এটার জন্য আমার মনে হয় যে এখন যেরকম ইয়ে হচ্ছে যে ডে কেয়ার সেন্টারগুলো ডে কেয়ার সেন্টারগুলো খুবই ভালো হওয়া লাগবে এবং যেটুকু সময় ওয়ার্কিং আওয়ার এইটুকু আওয়ার যাতে ডে কেয়ার সেন্টার থেকে মার সেবা এবং হচ্ছে বাবা বাবা যে সেবাটা দেয় সেই রকম সেবার যাতে ব্যবস্থা করা হয়। এখনকার ডে কেয়ার সেন্টারগুলো কিন্তু একেবারে ওই চিন্তা ভাবনা করেই করা হচ্ছে।
আমাদের দেশে যে প্রেক্ষাপট সেই ক্ষেত্রে কি মানে ডে কেয়ার সেন্টার কি আইডিয়াল বা তেমন ভালো ডে কেয়ার সেন্টার কি আছে স্যার?
এখন হচ্ছে ডে কেয়ার সেন্টারের যেগুলো রিকমেন্ডেশন দেওয়া হয়েছে, আমরাও কয়েকটা কমিটিতে ছিলাম এবং আমরা ইয়ে দিচ্ছি যে কি কি থাকা লাগবে, চিকিৎসা থেকে শুরু করে যারা থাকবে তাদের হচ্ছে কীরকম ধরনের আচরণ হবে এবং কতজন লোক লাগবে, এগুলা ব্যাপারে পুরো ধারণা দেওয়া হয়েছে। এটা যদি আমার মনে হয় যে আগাচ্ছে, এটা এটা যদি ঠিক মতো হতে পারে এবং প্রত্যেকটা গার্মেন্টস এরিয়া এবং অন্য কোম্পানি যেগুলো আছে সেগুলোতে যদি অ্যাসাইন করা হয় যে আপনাদের এরকম প্রোডাকশানে যদি রাখতে চান ডে কেয়ার সেন্টার মাস্ট ওই প্রতিষ্ঠানে অবশ্যই, হ্যাঁ অবশ্যই, তাহলে দেখা যাবে যে এটা হয়ে যাবে।
মানে ওই প্রতিষ্ঠানই নিজস্ব উদ্যোগে ডে কেয়ার সেন্টার করবে?
আমার মনে হয় অনেক লাঘব হবে এবং তখন বাপ মায়ের চিন্তা অনেক কমে যাবে।